রহমান রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? HANLI BAZAR-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার আপনাদের জন্য আরেকটা নতুন আইটেম নিয়ে আসছি। এগুলো হচ্ছে রিভার্স সোয়েটার, এগুলো হচ্ছে রিভার্স শর্ট কার্ডিগান, একটা রিভার্স সোয়েটার বলে এটাকে, ঠিক আছে। এটা ভ্যারাইটিস কালার আছে আমাদের কাছে, অনেক কালার আছে। এটা একটা বিস্কিট কালার, পুরা বিস্কিট কালার এবং ফ্ল্যাক্সি সিটি অনেক, একদম ফ্রি সাইজ স্টাইল, হ্যাঁ ফ্রি সাইজ। এগুলো দেখা যায় অনেক মুরব্বীরাও আছে পরে, ইয়াং জেনারেশনরাও পরে, ঠিক আছে। তো এই সোয়েটারগুলো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের সঙ্গে এগুলোর কোয়ান্টিটি আছে, অনেক বড় কোয়ান্টিটি আছে, আপনাদের যে কোনো কোয়ান্টিটি লাগবে আমাদের কাছে আছে। কালার অনেক, তা আমি আপনাদেরকে কিছু কালার দেখায় দিচ্ছি। এটা আর একটা কালার দেখছেন, একটা কালার, কিছু কালার দেখায় দিচ্ছি, দেখা যায় 7-8টা কালার দেখায় দিই। কালার আছে মোটামুটি 20-30টা। যাদের যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানাটা দিয়ে দিব, ঠিক আছে। তারপরে এই যে দেখেন আর একটা biscuit colour, light biscuit colour. এবং যারা অনলাইনে দু এক পিস নিতে চান তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা সবাইকে ডেলিভারি দিব, ঠিক আছে। একদম অনলাইনে যারা দু এক পিস নেবেন তাদের হোম ডেলিভারি দিয়ে দিব। আরও অনেক কালার আছে, তাই কিছু কিছু কালার আজকে দেখাই দিচ্ছি, এগুলো কালার। এবং গাইস আজকে এখন আমি আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে HANLI BAZAR। এখানে একটা মোবাইল নাম্বার আছে, WhatsApp এবং অ্যাড করা আছে, এবং এখানে shop number, shop full address দেওয়া আছে। যারা অনলাইন শোরুমে আসতে চান, যারা সরাসরি শোরুমে আসতে চান তারা এই ঠিকানায় চলে আসবেন। আর যারা অনলাইনে নিতে চান তারা অনলাইন WhatsApp ইমোতে অ্যাড করে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের ফেসবুক পেজে একটু লাইক ফলো শেয়ার দিয়ে দিবেন প্লিজ।